নমস্কার বন্ধুরা, আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। কয়েকজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই ব্রা কাট ব্লাউজ থেকে মাপ নিয়ে কি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা যায়? সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সরাসরি ব্রা কাট ব্লাউজ থেকে মাপ নিয়ে তোমাদেরকে 38 size princess cut blouse cutting করে দেখাবো। সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা যে কোনো সাইজের জন্য 28, 30, 32, 34, 40, 42 সমস্ত সাইজ কিন্তু কাটিং করতে পারবে। সূত্রের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র তোমাদের মাপেরই পরিবর্তন হবে। আর তোমরা যে কোনো ব্লাউজ থেকে মাপ নিয়ে কিন্তু যে কোনো ব্লাউজ অনায়াসে কাটিং করতে পারো। আমি কিন্তু সমস্ত রকম ভিডিও তোমাদেরকে ধীরে ধীরে দেখিয়ে দেবো। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমে যেটা করবে, ব্লাউজটাকে একটু ভালো করে প্লেন করে নেবে। কোথাও দেখবে যেন ভাঁজ হয়ে না থাকে, একটু প্লেন করে ধরবে। এরপর বলি, যখন ব্লাউজ থেকে তোমরা ঝুলের মাপ নেবে তখন কিন্তু পেছন পাট থেকে ঝুলের মাপ নেবে, সামনের পাট থেকে কিন্তু ঝুলের মাপ নেবে না। কারণ সামনের পাটে আমাদের খাপ রয়েছে, খাপের কারণে ব্লাউজের সামনের পাটটা কিন্তু ঝোলা ঝোলা টাইপস থাকে। সেই কারণের জন্য পেছন পাট থেকে সবসময় ঝুলের মাপ নেবে, এটাই কিন্তু নিয়ম। সামনের পাট থেকে কিন্তু ঝুলের মাপ নেবে না। ব্লাউজটাকে ভালো করে তোমরা একটু টান টান করে ধরবে, ধরার পর তোমরা ফিতে দিয়ে মাপটা নিয়ে নেবে। কাঁধের যে সেলাই রয়েছে কাঁধের কাছ থেকে ফিতে ধরে কোমরের যে মাপ রয়েছে কোমর পর্যন্ত হালকা হাতে তোমরা ব্লাউজটাকে টেনে ধরবে, তারপর কিন্তু ঝুলের মাপটা নিয়ে নেবে। এখানে যা ঝুলের মাপ আসবে এটাই কিন্তু হয়ে যাবে আমাদের ঝুলের মাপ, বুঝতে পেরেছো? চলো তাহলে প্রথমে পেছন পাট কাটিং করে নেবো। সমস্ত রকম ব্লাউজের পেছন পাট কিন্তু একই রকম থাকে, তার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। এখানে দেখো লাইলিন কাপড়টা আমার অসমান ছিল বলে দাগ দিয়ে সমান করে নিয়েছি। আমার কিন্তু পেছন পাটে হুক হবে, আমার জোড়া সাইড রয়েছে, কোনো অসুবিধা নেই। পরে এটা আমি কাটিং করে নেবো। প্রথমেই আমি সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে নেবো হুক আর হুকের ঘরের জন্য। তোমরা যেই সাইডেই হুক করবে সেই সাইডেই প্রথমে হাফ ইঞ্চি সাইড থেকে নিয়ে নেবে হুক আর হুকের ঘরের জন্য, বুঝতে পেরেছো? এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। দেখো তাহলে দাগটা সোজা করে দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজ থেকে আমি ঝুলের মাপ নিয়েছিলাম, আমার ঝুলের মাপ এসেছে 14 ইঞ্চি। তার সাথে 1 ইঞ্চি প্লাস করে এখানে আমি ঝুলের মাপ নিয়ে নেবো 15 ইঞ্চি। তোমাদের যা ঝুলের মাপ আসবে তার থেকে 1 ইঞ্চি বেশি নেবে, বুঝতে পেরেছো? এটাই কিন্তু সূত্র। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপটা কিভাবে ব্লাউজ থেকে নিতে হবে একটু ভালো করে দেখে নাও। ব্লাউজটাকে এইভাবে ভালো করে একটু টান টান করে তোমরা রাখবে, এইভাবে গলাটাকে ছড়িয়ে রাখবে না, সুন্দরভাবে এইভাবেই যেমনভাবে আমি রেখেছি এইভাবেই রাখবে, বুঝতে পেরেছো? এরপর দেখো এই সাইডে যে হাতার সেলাই রয়েছে, যে হাতা সেলাই করেছিলাম ওই সেলাইয়ের কাছ থেকে অপর সাইডে যে হাতার সেলাই রয়েছে ওই সাইড পর্যন্ত এইভাবে ফিতে ধরে তোমরা মাপ নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করবে, কারণ দুটো সাইডেই হাতা সেলাই করার জন্য হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে গেছে। আমার এখানে মাপ এসেছে 13 ইঞ্চি, 1 ইঞ্চি প্লাস করলে আমার এখানে পুটের মাপ হবে 14 ইঞ্চি, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। কিন্তু যখন তোমরা পুটের মাপ নেবে পিঠের লেন্থ হিসাবে কিন্তু পুট ভেঙেই তোমরা পুটের মাপ নিয়ে নেবে।
আমার এখানে পিঠের লেন্থ রয়েছে 10 ইঞ্চি। আমি এখানে পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবো 5 ইঞ্চি 2 সুত। অবশ্যই কিন্তু তোমরা পুট ভেঙে পুটের মাপ নিয়ে নেবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর আমি এখানে পুটের মাপ নিয়ে নেবো 5 ইঞ্চি 2 সুত। বুঝতে পেরেছো? এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এরপর পুটের দাগের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি দিয়ে এখানে আরমোলের মাপ নিতে হবে। এটাই কিন্তু সোজা হিসেব। এইভাবে কিন্তু মাপটা তোমরা নিয়ে নেবে। তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি ব্লাউজ থেকে কিভাবে আরমোলের মাপ নিতে হয়, একটু ভালো করে দেখে নাও। ভালো করে টান টান করে ব্লাউজটাকে এইভাবে রাখবে। রাখার পর দেখো এখানে যে কাঁধের সেলাই রয়েছে, এরপর দেখো এখানে যে হাতা সেলাই করেছি, এই যে রাউন্ড বরাবর হাতা সেলাই করেছি, এইভাবে রাউন্ড বরাবর ফিতে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা বগলের কাজ পর্যন্ত মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে তাকে ডবল করে নিতে হবে, কারণ ঘুরে গেলে এটা ডবল হয়ে যাবে। আমার এখানে মাপ এসেছে 8 ইঞ্চি। 8 ইঞ্চিকে যখন ডবল করব এটা হয়ে যাবে 16 ইঞ্চি, কিন্তু আরমোলের মাপ যা থাকবে তার থেকে আরও 1 ইঞ্চি মাইনাস করতে হবে। আমার এখানে আরমোলের মাপ হবে 15 ইঞ্চি। বুঝতে পেরেছো? এইভাবে না নিয়ে পুটের মাপ তোমরা যা নেবে তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের মাপ নিয়ে নেবে। এটাই সোজা হিসেব, কোনো অসুবিধা হবে না। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এরপর এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। তাহলে ছাতির মাপটা কিভাবে নিতে হবে একটু ভালো করে দেখে নাও। ব্লাউজটাকে ভালো করে টান টান করে রাখবে, একটু প্লেন করে নেবে, কোনোভাবেই যেন ভাঁজ হয়ে না থাকে। বুঝতে পেরেছো? এরপর দেখো এই সাইডে যে বগলের সেলাই রয়েছে, এই সাইডের বগলের সেলাইয়ের কাছ থেকে ফিতে ধরে অপর সাইডের বগলের সেলাইয়ের কাজ পর্যন্ত তোমরা হালকা হাতে টেনে ধরবে ব্লাউজটাকে, বেশি টানবে না, হালকা হাতে টেনে ধরে কিন্তু মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে তাকে ডবল করে নিতে হবে। আমার এখানে মাপ এসেছে 19 ইঞ্চি, 19কে ডবল করে নিলে হয় 38 ইঞ্চি। আমার এখানে ব্লাউজের ছাতির মাপ রয়েছে 38 ইঞ্চি। বোঝা গেল? ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই সূত্র সব সাইজের জন্য। ছাতির 1/4। আমার ছাতি রয়েছে 38 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5 ইঞ্চি। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ছাতির মাপ নিয়ে নেবো 9.5 ইঞ্চি। এরপর সাইডে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। তোমাদের ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরের মাপ কিভাবে নেবে দেখো, ব্লাউজটাকে বারে বারে বলছি ভালো করে একটু তোমরা প্লেন করে ধরে নেবে। এরপর দেখো কোমরের এক সাইডে সেলাইয়ের কাছ থেকে ফিতে ধরে অপর সাইডে সেলাইয়ের কাজ পর্যন্ত মাপ নিতে হবে। হালকা হাতে ব্লাউজটাকে টেনে ধরে মাপ নেবে। এখানে যা মাপ আসবে তাকে কিন্তু ডবল করে নিতে হবে। আমার এখানে কোমরের মাপ এসেছে 16 ইঞ্চি, তাকে ডবল করে নিলে হবে 32 ইঞ্চি। তার মানে আমার এখানে ব্লাউজের কোমরের মাপ রয়েছে 32 ইঞ্চি। বুঝতে পেরেছো? কোমরের 1/4, এটাই সূত্র। কোমরও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর কিন্তু কোমরের মাপটা নিতে হবে। বুঝতে পেরেছো? আমার কোমর রয়েছে 32 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি। এরপর এক্সট্রা 1 ইঞ্চি পেছন পাটে টেকিংয়ের জন্য, আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। ছাতির 1/4, কোমরের 1/4, এটাই সূত্র সব সাইজের জন্য। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব।
তোমাদেরও ছাতি কোমর যা থাকবে 4 দিয়ে ভাগ করে নেবে। এরপর এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। সাইডে এসে হালকা হাফ ইঞ্চি ডাউন করবে, দেখবে ফিটিংস কিন্তু ভালো হয়। সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর পুটের চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করব, কারণ কাঁচ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। আমার পেছন গলার লম্বা রয়েছে 10 ইঞ্চি, হাফ ইঞ্চি প্লাস করে এখানে নিয়েছি 10.5 ইঞ্চি। চওড়াতে নিয়ে নেবো 3 ইঞ্চি। আমি একটু নিচের দিকটা ছড়ানো করব, তাই 3 ইঞ্চি নিয়েছি। তোমরা না ছড়ানো করতে চাইলে 2.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে এখানে কিন্তু বক্সটা করে নেবে। তোমরা যদি মনে করো ব্লাউজ থেকে পেছন গলার মাপটা নিয়ে তোমরা গলাটা কাটিং করতে পারো। আমার ব্লাউজের গলাটা ছোট রয়েছে আর আমার এখানে গলাটা বড় হচ্ছে, সেই কারণে মাপটা আমি আর নিলাম না। তোমরা চাইলে কিন্তু মাপটা নিতে পারো, বুঝতে পেরেছো? দেখো তাহলে গলার শেপটা দিয়ে নিয়েছি। এরপর দেখো সাইডে হাফ ইঞ্চি ছাড় দেওয়ার পর ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত ফিতের মিডিল করে নেবো। মিডিলে একটা দাগ দিয়ে নেবো, দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো। ওপরের দিকে নিয়ে নেবো 4.5 ইঞ্চি। নেওয়ার পর এখানে পেছন পাটে টেকিংটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে টেকিংটা দিয়ে নেবে। চলো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি। এইভাবে তোমরা কাটিং করে নেবে। সাইডে যে আমার জোড়া সাইড ছিল, জোড়া সাইডটাকে কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা জোড়া সাইড থেকেও ড্রয়িং করতে পারো, আবার খোলা সাইড থেকেও কিন্তু ড্রয়িংটা করতে পারো, কোনো অসুবিধা হবে না। ঠিকঠাকভাবে তোমরা লাইলিন কাপড় ভাঁজ করেই কিন্তু কাটিংটা করবে, যেন কোনোভাবে লাইলিন কাপড় না নষ্ট হয়। এরপর চলো সামনের পাট কাটিং করে নেবো। তার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার কিন্তু সামনের পাটে হুক হবে না, যেই পাটে হুক হবে না সেই পাটটা কিন্তু অবশ্যই জোড়া সাইড রাখবে। এরপর দেখো নিচের দিকটা অসমান ছিল বলে আমি দাগ দিয়ে এখানে সমান করে নিয়েছি। এরপর এই দাগের কাছ থেকে ফিতে ধরে ওপর দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি। প্রিন্সেস কাটের ক্ষেত্রে পেছন পাটের থেকে সামনের পাট নিচের দিকে আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে, মানে লম্বাতে আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর দাগটা সমান করে মিলিয়ে নেব। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই পেছন পাটের থেকে প্রিন্সেস কাট ব্লাউজের সামনের পাটে আরও এক্সট্রা 1 ইঞ্চি বেশি কেন নিতে হয়? প্রিন্সেস কাটে যখন আমাদের কাটিং হবে, কাটিং হওয়ার পর যখন সেলাই হবে তখন কিন্তু আমাদের কাপড়টা টান খাবে, বুঝতে পেরেছো? সেই কারণের জন্যই কিন্তু নিচের দিকে এক্সট্রা 1 ইঞ্চি নেওয়া হয়। এখানে কিন্তু হাফ ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চি হলে হয়ে যায়, তাও আমি তোমাদেরকে বলি সব সময় 1 ইঞ্চি নিয়ে রাখবে। নতুন হয়ে থাকলে তো তোমরা 1 ইঞ্চি নেবে, কারণ একটু আধটু কাপড় বড় হলে কোনো ক্ষতি হয় না, কাপড় ছোট যেন না হয়ে যায়, এটা তোমরা সবসময় মাথায় রাখবে। যদি হালকা কাপড় বড় হয়ে যায় তাহলে পেছন পাটের সমান করে কাটিং করে নেবে, তাহলে বুঝতে পেরেছো? এরপর দেখো এখানে যে দাগটা দিয়েছি দাগ বরাবর পেছন পাটটা বসিয়ে নেবো। আর পেছন পাটের সাইডে যে হাফ ইঞ্চি হুক আর হুকের ঘরের জন্য নিয়েছিলাম, ওটা চাইলে তোমরা এইভাবে ভাঁজও করে নিতে পারো, আবার সামনের পাটের কাপড়ের থেকে এক্সট্রা বাইরের দিকে বের করে রাখতেও পারো। দেখো আমি যেমন বের করে রেখেছি, এইভাবে এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে পেছন পাট সমান বরাবর বসিয়ে পেছন পাট বরাবর হুবহু কিন্তু ড্রয়িংটা তুলে নেবো, বুঝতে পেরেছো?
দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িং তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। আরমোলের কাছে প্রথমে একটা বক্স করে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেব। পেছন পাটের আরমোলের শেপ দিয়েছিলাম 1.5 ইঞ্চি, সামনের পাটের আরমোলের শেপ দিতে হবে 1 ইঞ্চি। এই কোণ থেকে ফিতে ধরে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর সাইড থেকে পুটে চওড়া নিয়ে নেবো 2 ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বা নিতে হবে, কারণ কাঁধ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর এখানে বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু ব্লাউজ থেকে সামনের গলা মেপে কিন্তু মাপটা নিতে পারো, আমি কিন্তু আর মাপটা নিলাম না। এরপর দেখো সামনের গলাটা আমার একটু হালকা ডিজাইন হচ্ছে, ডিজাইন শেপে শেপটা দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে। প্রিন্সেস কাট ব্লাউজের সামনের গলা একটু ডিজাইন করলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, তোমরা কিন্তু ডিজাইন করতেই পারো। এরপর নিয়ে নেবো পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ কিন্তু ব্লাউজে খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে পয়েন্টের মাপ নিতে হবে একটু ভালো করে তোমরা দেখে নাও। ব্লাউজটাকে ভালো করে এইভাবে প্লেন করে ধরবে, ধরার পর দেখো আমাদের যে খাপের সবথেকে উঁচু অংশ, দেখো মিডিল বরাবর যে উঁচু অংশ, 1 নম্বর পার্ট 2 নম্বর পার্টের সেলাইয়ের যে মিডিল বরাবর উঁচু অংশ রয়েছে, ওই উঁচু অংশ বরাবর দেখো খাপটাকে উঁচু করে নেবে। উঁচু করে নেওয়ার পর খাপটাকে ঠিক এইভাবে ভাঁজ করবে। একটু ভালো করে খেয়াল করে দেখো আমি কিভাবে ভাঁজটা করছি। ঠিক এইভাবে ভাঁজ করে একটু টান টান করে ধরবে, লুজ করে কিন্তু ধরবে না। টান টান করে ধরার পর দেখো কাঁধের যে সেলাই রয়েছে কাঁধের কাছ থেকে ফিতে ধরে একেবারে পয়েন্টের মিডিল অংশ, দেখো এই মিডিল বরাবর হালকা টান দেবে। এইভাবে টেনে ধরে কিন্তু পয়েন্টের মাপটা নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু মাপ চলে আসে, কোনো অসুবিধা কিন্তু হয় না। এখানে যা মাপ আসবে তার থেকে কিন্তু 1 ইঞ্চি বেশি নিতে হবে, কারণ কাঁধ সেলাই হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে আর খাপ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে। বুঝতে পেরেছো? আমার এখানে ব্লাউজে পয়েন্টের মাপ এসেছে 10 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস দিয়ে নিয়ে নেবো 11 ইঞ্চি। এইভাবেই কিন্তু ব্লাউজ থেকে পয়েন্টের মাপ নিতে হয়। এইভাবেই মাপটা নিয়ে নেবে, খুব সুন্দর ফিটিংস চলে আসে, কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু এইভাবেই মাপটা নিয়ে নিই। একেবারে ওপর থেকে আমি পয়েন্টের মাপ নিয়ে নেবো 11 ইঞ্চি। কিন্তু যখন তোমরা সরাসরি বডি থেকে পয়েন্টের মাপ নেবে তখন শুধুমাত্র হাফ ইঞ্চি প্লাস দিয়ে পয়েন্টের মাপটা নিয়ে নেবে, কারণ কাঁধ সেলাইয়ে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। বোঝা গেল? এইভাবেই মাপটা নিয়ে নেবে। এটা হয়ে গেল আমাদের পয়েন্টের লম্বার মাপ। এরপর নিয়ে নেবো পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির 1/10, ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে ছাতি রয়েছে 38 ইঞ্চি, 38 ইঞ্চিকে 10 দিয়ে ভাগ করতে হবে। তোমাদেরকে আমি ভাগ করে এখানে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে তোমরা দেখে নাও। 38কে 10 দিয়ে ভাগ করলে হয় 3.8 ইঞ্চ।
বোঝা গেল? এইভাবেই কিন্তু মাপটা নিতে হয়, তোমরা কিন্তু নিয়ে নেবে একেবারে ধার থেকে। দেখো একেবারে ধার থেকে ফিতে ধরে আমি এখানে মাপ নিয়ে নেব 3.8 ইঞ্চ। এটা হয়ে যাবে আমাদের পয়েন্টের চওড়ার মাপ। তোমাদেরও ছাতি যা থাকবে তোমরা কিন্তু তাকে 10 দিয়ে ভাগ করে মাপটা নিয়ে নেবে। এটাই সূত্র সব সাইজের জন্য। এখানে যা মাপ নিয়েছি ঠিক একই মাপ দেখো একেবারে নিচে এক্সট্রা যে 1 ইঞ্চি নিয়েছিলাম, এক্সট্রা 1 ইঞ্চি দাগের ওপরেও নিয়ে নেবো 3.8 ইঞ্চ। বোঝাতে পারলাম? এইভাবেই কিন্তু মাপটা নিয়ে সোজা করে দাগটা দিয়ে নেবো। দেখো তাহলে সোজা করে দাগটা মিলিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু তোমরা মিলিয়ে নেবে। এরপর দেখো পয়েন্টের যে মাপ নিয়েছি, পয়েন্টের মাপের কাছ থেকে আরমোলের কাছ পর্যন্ত হালকা হাতে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এটা তোমাদেরকে কিন্তু আন্দাজ মতোই মেলাতে হবে, এখানে কিন্তু কোনো আলাদা মাপ কিন্তু হয় না। দেখো তাহলে তোমরা কিন্তু এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে মিলিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করতে হবে দেখো পেছন পাটের থেকে ছাতির কাছে আরও এক্সট্রা 1 ইঞ্চি আমাদেরকে সামনের পাটের জন্য নিতে হবে। এক্সট্রা 1 ইঞ্চি কেন এখানে নিতে হবে একটু ভালো করে বুঝে নাও। এই যে শেপটা আমরা দিয়েছি, এটা যখন কাটিং হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। দুটো পার্ট ধরে যখন সেলাই করব হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ে চলে যাবে, সেই কারণের জন্যই এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, বোঝাতে পারলাম? এরপর দেখো এই যে দাগ দিয়েছি, এই দাগের পর থেকেই কিন্তু আমাদেরকে প্রিন্সেস কাটের শেপটা দিতে হবে, যার আকারে আমাদের খাপটা তৈরি হবে, বোঝা গেল? তার জন্য এক্সট্রা আমাদেরকে কিন্তু সাইডে মাপ নিতে হবে। তাহলে তোমরা মাপটা কিভাবে নেবে, সাইজ হিসেবে কিন্তু মাপটা নিয়ে নেবে। 28, 30, 32-এর জন্য নিয়ে নেবে 1.5 ইঞ্চি, 34, 36, 38-এর জন্য নিয়ে নেবে 2 ইঞ্চি, 40, 42, 44-এর জন্য নিয়ে নেবে 2.5 ইঞ্চি, তার উপরে হলে 3 ইঞ্চি নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তাহলে আমি এখানে 38 সাইজের জন্য নিয়ে নেবো 2 ইঞ্চি, সেই কারণের জন্য দেখো সাইডে এক্সট্রা নিয়ে নেবো 2 ইঞ্চি, বোঝাতে পারলাম? যত ইঞ্চি তোমরা এখানে প্রিন্সেস কাটের শেপ দেবে তত ইঞ্চি সাইডে কিন্তু এক্সট্রা বাড়িয়ে নেবে, এইভাবেই কিন্তু মাপটা নিতে হয়। এরপর দেখো ছাতির এক্সট্রা দাগ, কোমরের এক্সট্রা দাগ, দুটো দাগ কিন্তু সোজা করে মিলিয়ে নেবো, বুঝতে পেরেছো? এরপর দেখো এই যে দাগ দিয়েছি, এই দাগের পর থেকে দেখো একেবারে নিচ থেকে আমি এক্সট্রা নিয়ে নেবো 2 ইঞ্চি, যেটা সাইডে বাড়িয়েছিলাম, বোঝা গেল? এইভাবে কিন্তু মাপটা নিয়ে নেবো। এরপর দেখো এই যে 2 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগের কাছ থেকে ওপর দিকে নিয়ে নেবো 2 ইঞ্চি, নেওয়ার পর দাগটা এইভাবে সোজা করে মিলিয়ে নেবো। এরপর যেটা করতে হবে একটু ভালো করে দেখো, এই যে পয়েন্টের মাপ, পয়েন্টের মাপের কাছ থেকে কিন্তু শেপ দিয়ে এই 2 ইঞ্চি দাগের কাছ পর্যন্ত মিলিয়ে নিতে হবে। হালকা হাতে তোমরা শেপ দেবে, আমি যেভাবে শেপ দিচ্ছি এইভাবেই কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। এইভাবেই কিন্তু প্রিন্সেস কাটের শেপটা দিতে হয়। খুবই হালকা হাতে তোমরা শেপটা দেবে, তাড়াহুড়ো কিন্তু করবে না, কোনো রকম এখানে কোণ রাখবে না, রাউন্ড করে সুন্দর করে শেপটা দিয়ে নেবে, বোঝা গেল? এইভাবেই কিন্তু প্রিন্সেস কাটের শেপটা দিতে হয়, তোমরা দিয়ে নেবে। এই যে এক্সট্রা মাপ, এটাই হয়ে যাবে আমাদের 2 ইঞ্চি। এটা যখন কাটিং হয়ে সেলাই হবে তখন কিন্তু আমাদের এখানে একটা খাপ তৈরি হবে।
তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই, এইভাবেই কিন্তু প্রিন্সেস কাটের ড্রয়িং করতে হয়। এইভাবে তোমরা ড্রয়িংটা করে নেবে, খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই শিখতে পারবে। এরপর দেখো পেছন পাট নিয়ে নেবো। পেছন পাটের সাইড বরাবর দেখো আরমোলের কাছ থেকে এইভাবে সমান করে বসিয়ে পেছন পাটের সাইডের লম্বা বরাবর একটা দাগ দিয়ে নেবো। এইভাবে কিন্তু তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর দেখো এখানে যে 2 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম, এই দাগ বরাবর স্কেল ধরে সাইডে যে দাগ দিয়েছি ওই দাগ বরাবর সোজা করে মিলিয়ে নেবো। দেখো ঠিক এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে, নিচের দাগটা কিন্তু বাদ হয়ে যাবে, এই দাগ বরাবরই কিন্তু কাটিংটা করতে হবে। এইভাবে তোমরা মাপ নিয়ে কাটিং করে নেবে, তাহলে সামনের পাট পেছন পাট কিন্তু সমান চলে আসবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবেই ব্রা কাট ব্লাউজ থেকে কয়েকটা মাপ নিয়েই কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংটা করতে হয়। চলো সামনের পাটের ড্রয়িং কমপ্লিট, এরপর কাটিং করে নেবো। চলো তাহলে দেখে নাও যে কিভাবে কাটিংটা করতে হয়। কাটিংটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখে নাও আমি কিভাবে কাটিংটা করছি। যতটা পারি তোমাদেরকে কাছ থেকে এবং সহজভাবে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা শিখতে পারো। তাড়াহুড়ো করে দেখালে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো তাহলে সামনের পাট আমি কাটিং করে নিয়েছি, সামনের গলাটা এখন কাটিং করিনি, এটা কিন্তু পরে আমি কাটিং করে নেবো, কাপড়ে বসিয়ে সেলাই করার পর কাটিংটা করে নেবো। এরপর দেখো এখানে যে আমাদের পয়েন্টের মাপ রয়েছে, পয়েন্টের মাপের কাছে ছোট্ট ছোট্ট করে তোমরা দুটো কাটিং করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে এটা আমাদের পয়েন্টের মাপ। বোঝা গেল? এরপর দেখো একেবারে ওপর থেকে সেলাই করে কিন্তু নিচ পর্যন্ত এইভাবে সেলাইটা করে নিতে হবে। এখানে যখন আমরা সেলাইটা করে নেবো তখন কিন্তু এই যে এক্সট্রা 2 ইঞ্চি কাটিং করেছিলাম, এই সাইডের 2 ইঞ্চিটা কিন্তু মেকআপ হয়ে যাবে। বোঝাতে পারলাম? এরপর চলো হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। ব্লাউজ থেকে হাতার মাপ নিয়ে নেবো। ভালো করে প্লেন করে ব্লাউজটাকে রেখে কাঁধের কাছ থেকে ফিতে ধরে নিচ পর্যন্ত মাপ নিয়ে নেবে। লুজ করে কিন্তু ধরবে না, হালকা হাতে হাতাটা টেনে ধরে মাপ নেবে। এখানে যা মাপ আসবে তার সাথে 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি প্লাস করে মাপ নিয়ে নেবে, কারণ নিচের দিকে যদি লেস বা পাইপিং লাগাও 1 ইঞ্চি প্লাস করতে হবে, আর যদি ফোল্ড করে সেলাই করো তাহলে কিন্তু 2 ইঞ্চি প্লাস করতে হবে। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। বোঝা গেল? এরপর দেখো এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো 3 ইঞ্চি, নেওয়ার পর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিতে হবে হাতার চওড়ার মাপ। তার জন্য দেখো পেছন পাটটা নিয়ে নেবো। পেছন পাটের আরমোলের কাছে কিন্তু মাপটা এখানে নিতে হবে। একেবারে পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিতে হবে, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। বোঝা গেল? এরপর মুহুরির মাপ নিয়ে নেবো। হাতের মুহুরির মাপটাও দেখো ব্লাউজ থেকে মেপে নেবো। কীভাবে মাপটা নিচ্ছি একটু ভালো করে দেখো। মুহুরিটাকে একটু ভালো করে এইভাবে প্লেন করে ধরে নেবে। নেওয়ার পর দেখো মুহুরির এক সাইড থেকে অপর সাইড পর্যন্ত মাপ নিয়ে নেবো। এখানে যা মাপ আসবে তাকে কিন্তু ডবল করে মাপটা নিতে হবে, কারণ এক সাইড থেকে মাপটা নিয়েছি, আমার এখানে মাপ এসেছে 5.5 ইঞ্চি, এটা ঘুরে গেলে ডবলে হয়ে যাবে 11 ইঞ্চি। মুহুরি যা থাকবে তাকে কিন্তু হাফ করেই মাপ নিতে হবে, 5.5 ইঞ্চি কিন্তু এখানে নিতে হবে। বোঝা গেল? সাইডে আরও 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব।
এরপর দেখো এই দাগের ওপর ভেতর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে শেপটা দিয়ে নেবে। শেপের মিডিল থেকে ভেতর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, নেওয়ার পর ভেতরের শেপটাও এইভাবে দিয়ে নেবো। সম্পূর্ণ হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে সম্পূর্ণ ব্লাউজ আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই কিভাবে ব্রা কাট ব্লাউজ থেকে মাপ নিয়ে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা যায়। খুবই সহজ, এই কয়েকটা মাপ নিয়েই কিন্তু তোমরা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিংটা করতে পারবে। যে কোনো ব্লাউজ থেকে মাপ নিয়ে কিন্তু যে কোনো blouse cutting করা যায়, কোনো অসুবিধা কিন্তু হয় না। আমি যতটা পেরেছি ধীরে ধীরে এবং তোমাদেরকে খুব সহজভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে তোমরা একটি লাইক দিও। যেমনভাবে লাইলিন কাপড় কাটিং করেছি মেন কাপড় কাটিং করে নিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। পুজো তো এসেই গেল, তোমরা সবাই খুব ভালোভাবে সুস্থভাবে পুজোতে আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।